দেখে কিন্তু সবসময় বোঝা যায় না দূর থেকে যে কোনো রেসিপি টেস্টি হলো না কি হলো। তাই চলুন আজ সবাই মিলে চলে যাই দৈনন্দিন জীবন চ্যানেল টু এর রান্নাঘরে। যদিও ব্লগ ভিডিও হোক, তা সত্ত্বেও কিন্তু আজ রান্নার ভিডিও দেওয়া হয়েছে। আসুন। এখানে কাঁচা কাঁঠাল জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে, সঙ্গে সামান্য তেল দিয়ে। কারণটা হলো এই যে এটা আঠা ছাড়ানোর জন্য, বাসনে আর আঠা লাগবে না। তাহলে এগুলিকে এখন পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে একদম সুন্দর করে এখন এগুলিকে জল ঝরিয়ে নিয়ে তারপরে কি করতে হবে দেখি তো। চলুন ধীরে ধীরে সব কিছুই আজকে দেখব বন্ধুরা। দেখুন বন্ধুরা, কাঁঠালের সাইজগুলি কীরকম করে কাটা হয়েছে, একদম ছোটও না একদম বড়ও না। বাঙালিদের এই সময়ে কাঁচা কাঁঠালকে খুবই প্রিয় প্রত্যেক ঘরে ঘরে, এবং তার একটা বিশেষ ধরনের নাম আছে, তার নাম হলো গাছ পাঁঠা। আর এই গাছ পাঁঠাকে কে না খেতে ভালোবাসে? নিরামিষভোজীরা পাঁঠার স্বাদ এই গাছ পাঁঠা থেকেই নিয়ে থাকেন এবং একদম ফেলনা না কিন্তু এই গাছ পাঁঠা বা ইঁচড়ে থাকে পাঁঠার মাংস থেকেও বেশি পরিমাণ প্রোটিন। তাই বন্ধুরা, এই সময়ে সবাই কিন্তু এই এঁচোড় বা কাঁচা কাঁঠালের রেসিপি খেতে সবসময় চেষ্টা করবেন। কথার ফাঁকে ফাঁকে সেই কাঁঠাল বা এঁচোড়গুলিকে আমি পরিষ্কার করে ধুয়ে এগুলিকে সামান্য এক কাপের মতো জল দিয়ে প্রেশার কুকারে কুকারে একটা সিটি দিয়ে দেখুন একটু ভাপটা বের হয়ে যাওয়ার পরে আমি একটা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেখুন এগুলি কি সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আর যথারীতি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আর সেই তেলের মধ্যে দেখুন এখানে আলু দিয়ে দিয়েছি। আমি আমার পরিমাপ মতো দুটো মিডিয়াম সাইজের আলু দিয়ে দিলাম। যেহেতু আমার বেশি রান্না করব না, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, কাঁঠালের সঙ্গে পরিমাণ মতো। দেখুন কথা বলতে বলতে আমি এখানে কিছু শুকনো মটরশুঁটি দিয়ে দিলাম, বাজারে যে মটর, আর দিলাম শুকনো লঙ্কা, আর দিলাম এখানে আমি দারচিনি, আর দিলাম এখানে দুখানা তেজপাতা ছিঁড়ে, না হলে তো আবার তেজপাতার গন্ধ বের হবে না।
এটা অবশ্য আমরা সবাই জানি, কিন্তু নতুন রাঁধুনিটা কিন্তু জানে না। তাই আমরাও একদিন জানতাম না তেজপাতা সবসময় হাত দিয়ে ছিঁড়ে দিতে হয়। আর এখানে দেখা যাচ্ছে সমস্ত কিছু একসাথে খিচুড়ি করে তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। আর এদিকে আবার বাটিতে শুকনো লঙ্কা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো একসাথে নিয়ে কি দেখানো হচ্ছে যে এটার মধ্যে সামান্য জল দিয়ে এই রেসিপিটা বাটা মশলায় রান্না করলে টেস্ট হয়, তাই এখানে বাটা মশলার মতো টেস্ট আনার জন্য জল দিয়ে একটু এভাবে ভিজিয়ে রাখা হয়েছে। আর এই দিক দিয়ে এইগুলি একসাথে দেওয়া হয়েছে কেন, অন্যান্য রাঁধুনিরা একবার আলু ফ্রাই করেন, একবার মটরশুঁটি, একবার শুকনো লঙ্কা, একবার দারচিনি, তেজপাতা এরকম ভাগে ভাগে দিয়ে থাকেন। কিন্তু আরে আমার যে সময়ের খুবই অভাব, এবং আপনারা বন্ধুরা যারাই খুব অল্প সময়ে একদম সুন্দর করে রান্না করতে চান অবশ্যই আমার ভিডিওগুলি দেখবেন। আমার ভিডিওতে দেখে বুঝতে পারবেন প্রায় প্রতি ভিডিওতে কি করে গ্যাস বাঁচিয়ে রান্না হয়, কি করে সবজি খুব তাড়াতাড়ি অল্প সময়ে রান্না হয়, বা ভবিষ্যতের জন্য বা আরও সামনের দিনে যেমন আর কাটতে না হয় এরকম কেটে পরিষ্কার করে বা ভাপিয়ে কি করে ফ্রিজে স্টোর করে রাখতে হয়, সমস্ত কিছুর খুঁটিনাটি এই সমস্ত দুষ্ট বুদ্ধিগুলি পেয়ে যাবেন এই দৈনন্দিন জীবন চ্যানেলের এই জয়া দিদি বা জয়া এই মানুষটির কাছে। আজকে আমার পরিচয়টি বলা হয়নি বন্ধুরা, বলছি তাহলে। বন্ধুরা, আমি ভারতের আসামের হোজাই থেকে দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আমি জয়া আজকের ভিডিওটি করছি, আপনাদের কাছে নিয়ে এসেছি। যে যেখান থেকে দেখুন না কেন, কাছ থেকে, দূর থেকে, দেশ থেকে, বিদেশ থেকে, সকলকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে আমার বুক ভরা প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি আপনাদের কাছে তুলে ধরেছি। সবাই যে যেমন দেখছেন প্রত্যেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন, আমার সঙ্গে দেখতে থাকুন। এই দেখুন এখন কি করা হচ্ছে, দেখুন এইটার মধ্যেই দিয়ে দেওয়া হলো পাঁচ ফোড়ন। অন্য সবাই কিন্তু হলে কি করতো, আলুগুলি তুলে নিত, মটরগুলি তুলে নিত, তারপরে পাঁচ ফোড়ন দিত। আর কে এরকম বলছি না যে সব কিছুতেই কালি কম সময়ে কি করে কম তেল বাঁচাবে, কি করে গ্যাস বাঁচাবে, এই তো। কারণটা কি জানেন বন্ধুরা? কারণটা হলো আমি খুবই কম সময় পাই, বারো ঘন্টা মানুষের দেখা যায় সবারই কিন্তু রেস্ট থাকে, কিন্তু আমার থাকে না। আমার দুই তিন ঘন্টাও রাতের ঘুম হয় না। আর দিনের বেলাও আমি এত যে কর্মব্যস্ত থাকি বলার মতো না। এই দেখুন, ওই যে পেস্টটা বাটা মশলার মতো স্বাদ আনার জন্য করে রেখেছিলাম, সেই পেস্টটা ঢেলে দিয়ে এখানে আরও সামান্য একটু জল দিতে হবে। দিয়ে কি করতে হবে, নেড়ে চেড়ে কষিয়ে তেল বের করতে হবে। বন্ধুরা, আমি এই ভিডিওটা রাত্রে করছি, দেখুন ছায়া পড়ছে। দিনে আমার ভিডিও করার একদম সময় থাকে না, রাত্রিতেও সময় থাকে না, খুব কম সময়ে এই ভিডিওগুলি আমি করে থাকি বন্ধুরা, এবং অনেক গভীর রাতে বন্ধুরা। আর কারণ আমার রাস্তার উপরে বাড়ি, আমি ভিডিও করতেই এই গাড়ি ঘোড়া এসে দৌড় দিয়ে চলে আসে। আমার ভিডিওর মধ্যে যেমন নানান রকম সাউন্ড এসে যায়। এই দেখুন কথার ফাঁকে ফাঁকে এখানে আমি কি সুন্দর কাঁঠালগুলি হয়েছে, তাই না বন্ধুরা? যদি আপনারা এই সেদ্ধর মধ্যে হলুদ দিতেন তাহলে এটা স্টোর করে অনেক দিনের জন্য যদি আপনারা রেখে দেন তাহলে কিন্তু যখনই বের করবেন ডিপ ফ্রিজ থেকে এটা কালচে বর্ণ হয়ে যাবে। কিন্তু আমি দিয়ে দিলাম কি এখানে নুন বা লবণ, আর দিলাম এখানে বেশ খানিকটা সরষার তেলও দিতে পারেন, আমি এখানে সাদা তেল দিয়েছি। দিয়ে ভালো করে সিটি দিয়ে নিয়েছি, এরপরে ধুয়ে সব জল ফেলেছি আর ফেলে এই রান্না করছি। আর ওই যে গরম যেগুলি আমি এগুলি ঠান্ডা করে বেশিটা আমি কি করেছি, আমি স্টোর করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। যখন আমার ইচ্ছা হবে তখন আমি রান্না করব। কথা বলতে বলতে এখানে আমি পরিমাণ মতন লবণ আর এখানে আমি দিয়ে দিলাম কি সামান্য পরিমাণে চিনি। লবণটা আমি সিদ্ধতে দিয়েছিলাম কিন্তু খুবই সামান্য, তাই তবুও একটু বুঝে আপনারা দিতে চেষ্টা করবেন। আর চিনিটা তো নিরামিষ একটা রেসিপিতে চিনি না দিলে ভালোই লাগে না, কিন্তু যদি কারোর অপছন্দ হয় অবশ্যই স্কিপ করবেন। এখন আমি এর মধ্যে সামান্য আরেকটু গরম জল দিলাম, দিয়ে আরও একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি বলেছি গাছ পাঠা, তাই পাঠার মাংস যেভাবে অনেকক্ষণ কষায় তাহলে তাকেও তো কষাতে হবে, তাই আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পর কীরকম লাগছে দেখে, খাওয়ানো তো আর যাবে না, কিন্তু ভালো যদি লাগে বা মন্দও লাগে সব কিছু কমেন্ট বক্সে মন ঝেড়ে আপনারা বলবেন, এতে কোনো অসুবিধা নেই। খারাপ হলে আমি আরও শিখতে পারবো।
আর ভালো হলে প্রশংসা পেলে আমার মনটা আনন্দে ভরে যাবে, ভবিষ্যতে ভিডিও করতে আর উৎসাহিত হব। বন্ধুরা, আমার এই চ্যানেলটি ডেইলি ব্লগ, ডেইলি লাইফস্টাইল, কিন্তু তা সত্ত্বেও আমি কোনো সময় আমার ডেইলি লাইফস্টাইলের টুকরা টুকরা করে দেই আর কোনো কোনো সময় রান্না দেই। তাহলে বন্ধুরা সবাই কিন্তু দেখতে থাকুন, এই যে আমার রেসিপিটা কিন্তু হয়েই এসেছে, হয়েই এসেছে। এখন একটা জিনিস না দিলে সম্পূর্ণ হবে না, সেটা হলো ঘি। আমার এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। আর আপনারা নিরামিষ ভোজিরা অবশ্যই এভাবে রান্না করে খেতে পারেন। যদি আজকের ভিডিওটি দেখে সবার কাছে ভালো লাগে, অবশ্যই কিন্তু আপনারা একটু কষ্ট করে আপনাদের বন্ধুবান্ধবের কাছে একটু শেয়ার করে দেবেন। এবং আমার আজকে প্রথম যারা এসেছেন এবং প্রতিদিন যারা দেখেন, প্রত্যেকে যাওয়ার আগে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন এসেছেন অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেল থেকে এই সমস্ত খুঁটিনাটি দুষ্ট দুষ্ট বুদ্ধি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দেবেন এবং পাশে থাকবেন, আমিও পাশে আছি। আর কমেন্ট করবেন, দেখুন কীরকম হয়েছে, কি লোভ লাগছে নাকি, হয়েছে কি রেসিপিটা। তাহলে চলে আসুন, চলে আসুন। আমার ফ্রিজের মধ্যে তিন চার মাস স্টোর করা থাকে এই গাছপাটা। আজ রাখি, টাটা।